ক্ষুদ্র ও মাঝারি শিল্পে অদম্য উদ্যোক্তারা। Uddokta in association with SME Foundation. সম্মানিত দর্শক, উদ্যমী তরুণ বন্ধুরা, আমাদের সিএমএসএমই উদ্যোক্তা বন্ধুরা, সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে নিয়ে আমাদের প্রতি সপ্তাহের আয়োজন উদ্যোক্তা অনুষ্ঠান দেখবার জন্য। প্রতি সপ্তাহে সোমবারের দিনটি উদ্যোক্তাদের জন্য, মাইক্রোফোনটি উদ্যোক্তাদের কাছে এবং বাংলাদেশের সিএমএসএমই উদ্যোক্তাদের অগ্রযাত্রা, তাদের সাফল্য, তাদের এগিয়ে চলা এবং সিএমএসএমই সেক্টর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তা অনুষ্ঠানের আজকের পর্বে সাদর আমন্ত্রণ। একজন কিশোর স্কুল পাশ করে খেলেননি কোনোদিন, কলেজ পড়ুয়া অবস্থায় কখনো বসেননি কলেজ মাঠে আড্ডা দিতে। দাখিল পাশ করেই কিশোর চিন্তা করলেন ব্যবসা করবেন। বাবার কাছ থেকে তিনি নিলেন ১ লক্ষ টাকা এবং কিশোরটি তার উদ্যোগ শুরু করলেন। পরেরটি ইতিহাস। সেই কিশোর আজ সফল একজন উদ্যোক্তা হয়ে ৩৫০ জন সহযোগী পার্টনার এবং বিশাল কর্মী বাহিনী নিয়ে পরিচালনা করছেন সারা দেশব্যাপী তার উদ্যোগ। সম্মানিত দর্শক, উদ্যমী তরুণ বন্ধুরা, সাদর আমন্ত্রণ জানাচ্ছি মাঝারি খাতের সফল উদ্যোক্তা জনাব রেজাউল করিম দ্বীন ইসলামের সাফল্য গাথায় তার কর্মভুবনে। ইসলামিক স্টাডিজে মাস্টার্স, সাভার ফাজেল মাদ্রাসা দাখিল পরীক্ষা পাশ করবার পর একসাথে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং সাধারণ শিক্ষা ব্যবস্থায় সব ডিগ্রি অর্জন করেছেন। দাখিল পাশ করবার পরই মূল কাজ শুরু করেন, মূল উদ্যোগ শুরু করেন কিশোর দ্বীন ইসলাম। মেশিন তৈরির সাথে পরিবারের সম্পর্ক অনেক পুরনো। মেজ ভাই বিভিন্ন মেশিনের খুচরা যন্ত্রাংশ তৈরি করতেন তার কারখানায়। এই কারখানা আর যন্ত্রাংশের সাথে কিশোর দ্বীন ইসলামের সম্পর্ক বেশ নিবিড় আর দেখা দেখি ছিল প্রতিদিন।
অনেক সময় কিশোর দিন ইসলাম দেখতেন মেজ ভাই জনাব স্বপনের কারখানায় তৈরি যন্ত্রপাতি বিদেশি পার্টসের মতো হুবহু তৈরি করে দেবার পর যন্ত্রাংশের জন্য মাঝে মাঝে মিলত সাধুবাদ, মাঝে মাঝে তিরস্কার। কিশোর দিন ইসলামকে এই একটি বিষয় ভীষণ ভাবিয়ে তোলে, দেখতে একই রকম যন্ত্রাংশ তৈরি করে দেবার পর এবং বিদেশি পার্টস ও দেশি পার্টস হুবহু দেখতে হলেও কেন সন্তুষ্ট হন না ক্রেতা? যদিও বা ক্রেতা দৃশ্যত সন্তুষ্ট হতেন, কিন্তু প্রকৃতপক্ষে উন্নত বিশ্বের যন্ত্রাংশের মতো কিংবা ক্রেতার চাহিদা অনুযায়ী তা টেকসই নয়। কিশোর বয়সে দেখলেন দিন ইসলাম, ভাবলেন এবং দৃঢ়পণ করলেন ব্যবসা করবেন, সেখানে থাকবে কোয়ালিটি, লংজিভিটি, ডিউরেবিলিটি, প্রোডাক্ট হবে সাস্টেইনেবল। ঠিক এই বিষয়টি মাথায় রেখে এবং এই লক্ষ্যগুলো অর্জন করে ব্যবসা করে এগিয়ে যেতে হবে আমাকে, ভাবলেন কিশোর দিন ইসলাম। বাথরুম ফিটিংস তৈরি করবার কথা চিন্তা করলেন এবং শুরু করে দিলেন। বাবা দিলেন প্রথম ১ লক্ষ টাকা। ছোট্ট একটি ফ্যাক্টরিতে দুটি মেশিন বসিয়ে ছোট্ট কিশোর শুরু করলেন তার উদ্যোগ। তৈরি করবেন bathroom fittings. Honesty is our way, quality is our goal. ভাইয়া মেটাল কাজ শুরু করলো। কিশোর উদ্যোক্তার স্বপ্ন, কিশোর উদ্যোক্তা Din Islam. Bathroom fittings, moving sink cock, sink bib cock, long piller cock, নানা রকম কল তৈরি করতে শুরু করলেন উদ্যোক্তা। কোয়ালিটির দিকে নজর প্রখর। ২৫০০ স্কোয়ার ফিটে প্রথম ফ্যাক্টরি তৈরি করলেন কিশোর দিন ইসলাম। দুইটি মেশিন ও আনুষঙ্গিক যন্ত্রপাতি যা যা লাগে তাই দিয়ে শুরু করা ফ্যাক্টরিটি যেন সুনামের আলো ছড়াতে লাগলো। কারণ একটি, সেটি হলো কোয়ালিটি। প্রতিটি ধাপে ধাপে কঠিন মান নিয়ন্ত্রণ। ৫টি পণ্য, conceal bib cock, কল এবং সেট ভালভ, ৪ আইটেমে ৬ জন কর্মী এবং ২টি মেশিন। আলিম পরীক্ষা দেবার আগে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে যখন পড়ছেন দিন ইসলাম, তখন পড়তে পড়তেই পার ডেতে ১০০ পিস করে অত্যাধুনিক বাথরুম ফিটিংসের পানির কল বা বিপকক যাকে বলে তার উৎপাদন অর্ডার প্রতিদিন তৈরি করেন উদ্যোক্তা। ডিগ্রি পাশ করে পুরো কোমর বেঁধে নামলেন উদ্যোক্তা দিন ইসলাম। তরুণ উদ্যোক্তা দিন ইসলাম তার উৎপাদিত পণ্যের প্রোডাকশন, কোয়ালিটি, কোয়ান্টিটি এমন ডিমান্ডের সৃষ্টি করলেন যা অর্জন করল বড় বড় ডিলারদের আস্থা।
এমন আস্থা অর্জিত হলো তরুণের যে বড় বড় যে ডিলাররা আছেন তারা পণ্য প্রস্তুত করবার জন্য, উৎপাদনের জন্য ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিতেন উদ্যোক্তাকে। পণ্য উৎপাদন করে র ম্যাটেরিয়ালের টাকা পরিশোধ করেন উদ্যোক্তা, তারপর টাকা ফেরত দেন পণ্যসহ ডিলারদের। এমনই কোয়ালিটি এবং বিশ্বস্ততার সাথে উদ্যোক্তা দ্বীন ইসলাম নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে থাকেন স্বীয় পরিশ্রম আর যোগ্যতায়। মাত্র 5 বছরেই 50 জন কর্মী নিয়োগ হলো ভাইয়া মেটাল ইন্ডাস্ট্রিজে।
এখানে পানির জগতে যা আছে, একটা টয়লেট ফিটিংয়ে, বাথরুমে, গোসলখানা, ঝর্ণা, পানির কল, টাওয়ারেল, মানে সবই হয় এখানে। আমি ডাইস নিজে তৈরি করি।
18 বছর কাজের বয়স, কোম্পানি ভালো কাজ। আমরা পানির লাইনের কল তৈরি করি, স্যানিটারি লাইনের মল প্লাগ, মোবিল সিঙ্কক, এগুলো আমরা তৈরি করি।
কাজ করে সংসারের হাল ধরতে পারছি। এখন ভালোই আছি। 3 মাস যাবত কাজ করতেছি এখানে। আমি একটা নারী হিসেবে একটা খুব বড় মেশিন চালাচ্ছি, আমার অনেক ভালো লাগতেছে।
আমি লেদ মেশিন চালাই, আমি 18 বছর ধরে চাকরি করি। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। এখানে এই যে অ্যাঙ্গেল, কনসেল বিক্ষক, তারপরে আপনার 2 in 1 mixer, basin mixer, bath tub mixer, এগুলা তৈরি হয়। এগুলা আর কি কাটি, মানে ফিটিংস।
জাম নাট কাটি, ডবল নাট কাটি, কাইটা খুব ভালোই আছি, মেশিন চালাই।
আমি ভাই মেডেলে কাজ করি প্রায় 3-4 বছর হলে। বেসিন মিক্সার, তারপরে তনসিল বিক্ষোভ, sink mixer, এসব কাজ আমরা ফিটিং করি। আমরা মোটামুটি ভালোই চলতে পারি।
ফ্যামিলি চালাই, মানে পোলাপাইন লেখাপড়া করাই, এই জায়গায় কাজ করি।
100% পিওর আমরা পিতলটা কিনে আনি, অ্যান্ড আমরা ওইটার মধ্যে সম্পূর্ণ পিতলের জিনিস দিই। আমরা কোনো মানে লোহার কোনো জিনিস দিই না, যে লোহার জিনিস দিলে দেখা যায় ওটা জম পরে নষ্ট হয়ে যাবে। তো আমাদের ওই যেটা নিকেলটা করা হয় ওটা মানে ইংল্যান্ডের, এটা আমাদের অ্যানোড বলে, ওইটা অ্যানোড দিয়ে আমরা নিকেল করি। আর সব কিছুই আমাদের আসলে ভালো।
2-in-1 bib filter, moving sink head, open bib cock, sink bib cock, long piller cock, fixed basin mixer, conceal stop cock, moving shower, open stop cock, soap case, basin waste, conceal towel triangle, diamond shower, water filter, commode shower, gate valve, non-return valve, lever bib cock, saver angle stop cock, super bib cock, saver filter. এমন শত পণ্য উৎপাদিত হতে থাকলো আর হু হু করে বিক্রি হতে থাকে উদ্যোক্তার উৎপাদিত পণ্য বাথরুম ফিটিংস।
সারা বাংলাদেশে 350 ডিলার পয়েন্ট আজ উদ্যোক্তার উৎপাদিত বিশ্বমানের বাথরুম ফিটিংসের সাথে কর্মীর কর্মসংস্থানে এক পরিবার যেন উদ্যোক্তার।
আমি এখানকার প্রোডাকশন প্লাস বিভিন্ন মার্কেটের চাহিদা যেভাবে মানে যে হারে চলছে সে হারে আমি দেখাশোনা করি। এখানে আমাকে সাপোর্ট দিয়ে থাকে এখানে আমাদের এমডি স্যার। ইনশাল্লাহ আমরা ভালোই আছি।
আমি আগে কিছুই করতাম না, বাড়িতে বেকার ছিলাম। এই জায়গায় কাজ করতেছি, টেকনিক্যাল অনেক কাজ কাম শিখছি, তলা কাটি, সাইড কাটি, রং টং করি, ওই অনেক কাজই করি। মোটামুটি সংসার ভালোই আছে, সুখ শান্তিতে আছি সবাই নিয়ে, পরিবার নিয়ে।
আমি এখানে টেকনিশিয়ান হিসেবে কাজ করি। তো এখানে এটা লিড মেশিন, এখানে সব মালের কলার কাটা হয়।
আমি এখানে 7 বছর ধরে কাজ করতেছি। সাংসারিক অবস্থা আমার এখন ভালো আছে।
যারা পুরানো তাদের থেকে দেখে দেখে শিখতেছি, বেলে মাল ধরতেছি, ফাইল মারতেছি, যেরকম রং টং করে ওরকম করতেছি।
5 বছর ধরে এনে কাজ করি, পরিবার নিয়ে আল্লাহ ভালোই রাখছে, আছি সুখ শান্তিতে।
কড়াই, কারি ফ্যান, নীল ফ্যান এগুলো সব ঘষি, তারপরে ফিনিশিং করি, এগুলো সবার সাথে মিলাশিলা কাজ করি।
সবসময় আমাদের ঘরের কাজের মতো মনে হয় যে আমরা নিজের বাড়ি কাজ করতেছি, মানে এই ফিলিংসটা নিয়ে কাজ করতেছি, এখানে খুব ভালো আছি। তো এখানে আপনার আমি বিডিকোড ডাইকাস্টিং আছি প্রায় 6 বছর যাবৎ। তা আমি কাজ করে এখানে খুবই আনন্দিত, প্লাস আমার অর্থনৈতিকভাবে আমি মোটামুটি সক্ষম।
উদ্যোক্তার মন সব সময় তৃষিত থাকে নতুন নতুন উদ্যোগ আবিষ্কারের। 2009 সাল নতুন ব্যবসার ধারণা নেবার জন্য কোরিয়া গেলেন উদ্যোক্তা দ্বীন ইসলাম। কোরিয়াতে প্রথম বাণিজ্যিক সফর। প্রথম রাতেই এক বাঙালির সাথে দেখা হলো। ডাই কাস্টিং ইন্ডাস্ট্রি সম্পর্কে প্রথম জানতে পারলেন উদ্যোক্তা। Cooking ware, frying pan, curry pan, নানান পণ্যের এক অভিনব ভুবন। সেই রাতেই সিদ্ধান্ত নিলেন উদ্যোক্তা দেশে ফিরে ডাই কাস্টিং ফ্যাক্টরি। যেমন চিন্তা তেমন পদক্ষেপ। উদ্যোক্তা দ্বীন ইসলাম দেশে ফিরে পড়াশোনা শুরু করলেন, দীর্ঘ পড়াশোনা এবং রিসার্চ। পড়াশোনা এবং রিসার্চ সম্পূর্ণ করে উদ্যোক্তা শুরু করলেন তার 100% food grade nonstick coating product উৎপাদন।
তা আমি তো বিদেশে যখন থাকছি তখন মনে করছি যে আমাদের এই মেশিনগুলো বাংলাদেশে হয়তো কোনোদিন যাবে না বা আসবে কিনা, আমি এরকম পরিকল্পনা ছিল না আর কি। এখন দেশে আসার পরে দেখি যে এই মেশিনে চলে আসছে, এখন দেখা যাচ্ছে যে আমি কাজও করে পারতেছি। কাস্টিংটা শুধু বাইরেতে চলেতেছে, ঢাকনাটাও আমরা পাচ্ছি, আর মেশিনটাও কোরিয়াতে চলে এসে, আবার চুলা টুলা সবই কোরিয়াতে চলে এসে, আমিও কোরিয়াতে চলে এসেছি মনে করেন, তাহলে সব কিছু কোরিয়ার হয়ে গেল।
Tawa, milk pan, casserole, fry pan, lid, wooden utensil, egg pan, die casted solid মেটালে নতুন যুদ্ধ জয় শুরু হলো উদ্যোক্তার।
কিচেন আর্ট সিরিজে 60% কম তেলে কম বিদ্যুৎ খরচ করে 100% ফুড গ্রেড, পণ্যের পাত্রের গ্যারান্টি 15 বছর এবং কালার গ্যারান্টি 1 বছর কাস্টমারদের জন্য। খাদ্য সচেতন ব্যক্তি মাত্রেই উদ্যোক্তার বিডিকোর ডাইকাস্টিংয়ে উৎপাদিত দেশের সেরা পণ্যের অবস্থান করে নিল উদ্যোক্তার পণ্যগুলো নিজস্ব গুণেই খুব দ্রুত। সিলভার লাইনের পণ্যে উদ্যোক্তা দিল সারা জীবন নিশ্চিন্তে ব্যবহারের প্রতিশ্রুতি। উদ্যোক্তা সবচাইতে বেশি গুরুত্ব দেন স্বাস্থ্য সচেতনতা। ব্যবসা শুধু নয়, সেরা পণ্যে আমার ব্যবসা, শ্রেষ্ঠ সেবায় আমার উদ্যোগ। 3টি ফ্যাক্টরিতে আজ 10,000 স্কোয়ার ফিটে উদ্যোক্তা পরিচালনা করছেন তাঁর উদ্যোগ। মাত্র ম্যাট্রিক পাশ করা এক কিশোর স্বপ্ন দেখেছিলেন বেস্ট প্রোডাক্ট কোয়ালিটি উৎপাদনে। আজ কিচেনওয়্যার এবং বাথরুম ফিটিংসে দেশের অন্যতম সেরা উদ্যোক্তা হয়ে তার কর্মভুবন পরিচালনা করছেন। সম্মানিত দর্শক, আমাদের আজকের পর্বের সফল উদ্যোক্তা Mohammad Rezaul Karim Din Islam.
Uddokta।
In association with SME Foundation.
আমরা 100% নীতির সাথে, নৈতিকতার সাথে এইসব করছি। আপনার এই এটা মানে 100% ফুড গ্রেড, আমাদের কোনো কিছু স্বাস্থ্যের সাথে সব কোনো ক্ষতিকারক না। আমাদের একটা প্রোডাক্ট যদি মাটিতে রেখে দেন, দেখা যাচ্ছে এটা আপনার এই 2 বছর পরে ওটা পাবেন না, মাটি হয়ে যাবে। মানে টোটালটা স্বাস্থ্যসম্মত। আমরা যে ওই এই উপরে যে নন স্টিক যে কোটিংটা দিই, ওটা কিন্তু এই কোনো রং না, ওটা হলো আমাদের আপনাদের ওই ওটা লিকুইড হয়ে আসে, ওটা খাওয়ার উপযুক্ত।
আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম। তো যেহেতু সায়েন্সে পড়েছি, তো আমি চিন্তা করলাম যে আমার ব্যবসাটাকে বোঝার জন্য কিছু কমার্সেরও প্রয়োজন, যার কারণে আমি এবছর চায়নাতে অ্যাডমিট হয়েছি এক ভার্সিটিতে ম্যানেজমেন্টের উপর।
জি
তো আমি চিন্তা করেছি যে ম্যানেজমেন্ট থেকে গ্র্যাজুয়েট করার পর আমি সায়েন্স বিষয়ে লেখাপড়া করব, যেহেতু আমাদের আসলে প্রযুক্তিতে অনেক ডেভেলপমেন্ট হচ্ছে, এখন তার আগের মতো ম্যানুয়াল কিছু নাই, আর আমাদের যতগুলো মেশিন সবই তো অটো, যার কারণে আমি চিন্তা করছি যে এখানে আমার ওই ইয়েতেও আগাক, সায়েন্সেও আগাক, পাশাপাশি আমার বিজনেসটাও আগাক, দুইটা আমি কম্বিনেশন করে আমি আগাতে চাচ্ছি।
জি।
আমি স্টুডেন্ট এবং বর্তমানে অ্যাডমিশনের জন্য ট্রাই করতেছি এবং সময়ের পাশাপাশি আমি আমার বাবার বিজনেস আর কি এখানে দেখাশোনা করি, যতটা সময় পারি দিই।
উদ্যোক্তা।
In association with SME Foundation. সম্মানিত দর্শক, উদ্যমী তরুণ বন্ধুরা, আমাদের সিএমএসএমই উদ্যোক্তা বন্ধুরা এবং উদ্যোক্তা বন্ধুরা, কথা বলবো আমাদের আজকের পর্বের সফল উদ্যোক্তা জনাব রেজাউল করিম দিন ইসলামের সাথে। আপনাকে স্বাগত জানাই উদ্যোক্তা অনুষ্ঠানে।
জি, আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
প্রথমে আপনার কাছে জানতে চাই, কোন স্পৃহা আপনাকে একজন উদ্যোক্তা তৈরি করেছিল?
বাল্যকাল থেকে আমার ইচ্ছা ছিল যে নিজে কিছু করব এবং আমি অনেকগুলো লোককে স্বনির্ভর করব।
তবে ইনশাল্লাহ এই মুহূর্তে এসে আমি কাজ শুরু করি 1991 সন থেকে, একেবারেই নিজে পার্সোনালি কাজ শুরু করি।
জি,
এখন এই 2000 সনে এসে আমি মনে করি যে মোটামুটি সফল হয়েছি, কারণ আমার এখানে অনেকগুলো লোক কাজ করছে, অনেক ফ্যামিলি এখানে ইনভলভ, তো আর্থিকভাবে সবাই স্বনির্ভর হচ্ছে। এবং আমি আমার দেশকে মেটাল আইটেমের যেমন বাথরুম ফিটিংস এবং আপনার ক্রোকারিজ সামগ্রী, বাড়ি বানাইতে এবং বাড়ি সাজাইতে, এই দুটো জিনিসে আমি কাজ করে যাচ্ছি।
খুব কম একটা মূলধন নিয়ে আপনি শুরু করেছেন, নিজ উদ্যোগে আপনি একজন সফল উদ্যোক্তা হয়েছেন। মূলধন কি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, নাকি একজন উদ্যোক্তার জাগ্রত দৃষ্টি, উদ্যোক্তার এগিয়ে যাওয়ার যে অদম্য স্পৃহা, সেটা প্রয়োজন? কোনটা বেশি জরুরি?
মূলধন আমি মনে করি তেমন কোনো প্রয়োজনই না, আগে থাকতে হবে তার ইচ্ছা, ইচ্ছা শক্তিটা যে আমি এটা করতে চাই, আমি এটা করবই। এই যে স্বপ্ন, যে স্বপ্নটাকে তাকে মানে ঘুম আসতে দেয় না, এটা বাস্তবায়ন করতে চাইলে সে সফল হবে ইনশাল্লাহ।
জি,
আমার এই বিজনেস নিয়ে, আমার এই প্রোডাক্ট নিয়ে আমি স্বপ্ন দেখি উন্নত মানের প্রোডাক্ট তৈরি করার জন্য। তবে আমি মোটামুটি আশা করি যে আমি আসলে অনেকটা পথই পাড়ি দিতে পারছি।
কতটা সাড়া মিলেছে আপনার সেই স্বপ্ন অনুযায়ী, আপনার উদ্যোগ গ্রহণের অনুযায়ী?
সারাটা হলো আমি নিজেও মার্কেটে দেখতে গেছি যে আমার পণ্যটা নিয়ে মানুষে কি বলে, মানে যারা হোলসেল করছে তারা কি বলে।
জি,
তো মার্কেটে যে আমি এক দোকানদারকে যখন বলেছিলাম যে ভাই আমাকে একটা ভালো রুটি ভাজার তাওয়া দেন দেখি, সে আমাকে একটা আমাদের দেশে একটা কোম্পানির রুটি ভাজার তাওয়া দিল নন স্টিক করা। আমি বললাম এর চেয়ে কি ভালো আছে? সে আমাকে চাইনিজ মিয়াকো কোম্পানির একটা রুটি ভাজার তাওয়া দিল। আমি বললাম এর চেয়ে কি ভালো আছে? বলে হ্যাঁ এর চেয়ে ভালো আছে, দামটা একটু বেশি, কোয়ালিটি অনেক ভালো, আমেরিকান প্রোডাক্ট, এটা হলো আমরা তাইওয়ান থেকে এনেছি। তো আমার প্রোডাক্টটা আমার হাতে দিল। তো অ্যাকচুয়ালি আমি রিয়েলি অনেকক্ষণ দেখছি আমার প্রোডাক্টটাকে আমি, যদিও লোকটা একটু ফলস কথা বলেছে সামান্য।
কিন্তু আপনাকে আবেগটা নাড়িয়ে দিয়ে গেছে একদম।
হ্যাঁ, আমাকে আসলে আমি নিজে আরও বেশি উদ্বুদ্ধ হয়েছি বিষয়টাতে যে আমার আসলে আরও ভালো কিছু করা দরকার। তাকে আমি জিজ্ঞেস করলাম কেন এটা এত ভালো, তো আমাকে সে অনেক কথাগুলোই বলেছে যে এই প্রোডাক্টে এই ফ্যাসিলিটিস আছে, এটার ভিতরে জিঙ্ক নাই, বিশেষ কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল নাই, এটা আমরা কোম্পানির থেকে শিওর হয়েছি।
মান আজকে কোন জায়গাটায় উত্তীর্ণ হয়েছে বাংলাদেশে আপনি যে ডাইকাস্টিং প্রোডাক্টটি করছেন?
এই পাত্রগুলোতে আমরা রান্না করে খাই।
জি
তো রান্না করে খাই আমাদের দেশে দেখি আমরা যে রান্না করি পাতিলগুলো আস্তে আস্তে ক্ষয় হয়ে পরে লিক হয়ে যায়, পরে আমরা আবার নতুন পাতিল নিয়ে আসি।
জি
তো ক্ষয় হয়ে কোথায় যায়? এটা আসলে অ্যাকচুয়ালি আমাদের স্টমাকে যায়, আমাদের বডিতে ঢুকে যায়। এই যে বডিতে ঢুকে যায়, আসলে আমি যা পেটে গেল এই মেটালটা, এটা কি আমাদের স্বাস্থ্যসম্মত কিনা বা শরীরে ক্ষতি হচ্ছে কিনা, এটা আসলে আমাদের ভাবা দরকার যে মানুষ কি খাচ্ছে।
জি,
এই অ্যাসপেক্টে আমি চিন্তা করেছি যে বিশ্বমানের প্রোডাক্ট, যে আমাদের উন্নত বিশ্বে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির লোকেরা কোন কেমিক্যাল কম্পোজিশনের মাধ্যমে, কোন কেমিক্যাল কম্পোজিশনের মেটাল দিয়ে তাদের খাবার পণ্য তৈরি করে, তাদের বডি সেফটিটা কী।
হেলথ সেফটিটা এনশিওর করছে।
তখন আমি আলহামদুলিল্লাহ জানতে পেরেছি যে জানার পরে আমি আমার এই মেটালটা আমি জাপান থেকে ইম্পোর্ট করি। আমাদের একটা শুধু মানুষের খাবার রান্না করার জন্য যে কেমিক্যাল কম্পোজিশন দরকার, সেই কেমিক্যাল কম্পোজিশনের র মেটেরিয়ালগুলি আমি ইউজ করে থাকি। এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের অনুমোদিত। এবং আমার যে ননস্টিকটা, এই ননস্টিকটা আমি তিনটা দেশে ননস্টিক ইউজ করে থাকি। একটা আমেরিকান উইটফোর্ডের, কোরিয়ান ডাইফ্লোনের, আর একটা হলো জার্মানির ওয়েলবার্গারের। এই সবগুলো নন স্টিকি, আপনার হেলথফুল এবং আপনার হাইজেনিক, এবং এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আপনার অনুমোদিত, এবং এই সমস্ত ডকুমেন্টসগুলো আমার কাছে আছে।
অনুমোদন প্রাপ্ত। অনেকে বলেন দেশে কিছু করা সম্ভব নয়, বিদেশ চলে যেতে হবে, মামা চাচা না থাকলে কিছু হয় না, ব্যাংক লোন পাবো তারপর কিছু হবে। এই সব কিছু ধরে আপনি বলবেন বাংলাদেশ কতটা সম্ভাবনার দেশ, কতটা ব্যবসা বান্ধব দেশ, উদ্যোক্তা বান্ধব দেশ?
একেবারেই ব্যবসা বান্ধব দেশ। এদেশে অনেক মানুষ, অনেক হাত, অনেক কর্মী, এখানে অনেক ভোক্তা। এখন বিষয়টা হলো যে যারা এটা ভাবে তারা আসলে ভেবে বলে না কথাটা। মানুষ যেমন ঘুমায়া এক সেকেন্ডে অনেক বড় স্বপ্ন দেখে, তাদের হলো ওই ধরনের ভাবনা, বাস্তবায়ন তারা করতে চায় না। আমরা তো বিদেশে যে আমাদের লক্ষ লক্ষ শ্রমিক বিদেশে কাজ করতেছে, তাহলে ওই কাজটা আমাদের দেশে তো করা যায়। যদি কেউ উদ্যমী হয় এবং সদিচ্ছা থাকে, সব কিছুই করা আমাদের দেশে সম্ভব।
অনেক তরুণ আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের চ্যানেল আই এইচডিতে আছেন, চ্যানেল আই ইন্টারন্যাশনাল মিডিয়াতে আছেন, সোশ্যাল মিডিয়াতে। যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য আপনার মেসেজটি কি?
আমি যেটা মনে করে থাকি, আসলে আসলে নিরাশ হওয়ার কিছু নাই। আসলে উদ্যমী হতে হবে, অন্যকে দেখে শিখতে হবে যে অন্য দেশ কীভাবে এগিয়ে যাচ্ছে। তরুণরাই পারে দেশের চেহারা পাল্টে দিতে, একটা তরুণরাই পারে এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ে তুলতে।
জি,
তবে এদেরকে সহযোগিতার বিষয়টা যেটা হলো মানে ডেভেলপমেন্ট আর হলো তাদের মার্কেটিং, আপনার বিভিন্ন সেক্টরকে বিভিন্ন জনকে দিয়ে দেওয়া ডেভেলপ করার জন্য, এগুলো আমাদের আসলে যারা নাকি আপনার এই শিল্পটা নিয়ে ভাবতেছে তাদের আরও এই বিষয়টা ভাবা দরকার।
মানব নীতি নির্ধারক যারা।
হ্যাঁ,
সেদিনে সেই কিশোর আর আজকের এই সফল উদ্যোক্তা, এই দুজনের মধ্যে আয়নায় কি কথা হয়?
আমার কাছে ভালো লাগে যে আমার যে ইচ্ছাটা ছিল কিছুটা হলেও আমার মনে হয় যে আমি সফলতা অর্জন করছি। তবে আমার চিন্তাটা আসলে আরও অনেক বেড়ে গেছে যে আমাদের আসলে অনেক পথ পাড়ি দিতে হবে। আমার যেমন একটা দ্বার খুলে গেছে, এখন আমার চিন্তাটা আর আসলে অনেক সম্প্রসারিত হয়ে গেছে বিষয়টা।
জি জি
ছোট্ট একটা উদাহরণে বলি, তো আমাদের যে একটা পত্রিকা একটা বিজনেস ছিল যে আমাদের যে মেশিনের যে পার্টস তৈরি করতে, যেমন পিস্টন।
জি,
তো আমি আমার ফ্যাক্টরি যে র মেটেরিয়াল যেটা আনি, এটা হলো একটা জাপানি কোম্পানি। তো ওদের ফ্যাক্টরিতে যাওয়ার পর দেখলাম যে এই অনেক দেশে ছোটো ছোটো পতাকা লাগানো। তা আমি বললাম পতাকাগুলো কিসের? বলো যে পতাকাগুলো হলো যে সমস্ত দেশে এখান থেকে প্রোডাক্ট নেয় তাদের পতাকা, ওই সমস্ত কান্ট্রি। তো আমার ইচ্ছা যে আমার দেশের পতাকাটা যদি আমি এখানে লাগাইতে পারি।
বাহ,
তো আমি সাকসেস হয়েছে লাগাইতে। তবে ও দেখলাম যে আপনার একটা অনেকগুলো মেটাল এক জায়গায় রাখা, এই দেখতে তো আসলে মেটাল দেখতে বাইরেতে তো সব একই রকম মনে হয়। তো আমি জিজ্ঞেস করলাম এটা মেটালটা কিসের? বললো এটা হলো ইয়ের মারুতি সুজুকি গাড়ির পিস্টনের মেটাল। তো আমার মনে হয়েছে যে আমাদের না পিস্টন বানাতে খুব একটা বেশি ভালো হতো না। তো তাদেরকে জিজ্ঞেস করলাম তো আসলে এটা কি আর কি, এটা মেটাল কম্পোজিশনটা আপনাকে আমরা পাঠিয়ে দেবো।
জি
আমি পরে এক টন মেটাল ওদের কাছ থেকে নিয়ে আসলাম। আমি বললাম আমার প্রোডাক্ট 25 টন করে আনতে হয়, তো আমাদের তাহলে আমাকে এক টন এই মেটাল দিয়ে দেন। তো আমি এক টন নিয়ে আসছি, আমাকে আমি পিস্টন বানিয়ে দেখবো যে কী অবস্থা হয়।
জি, গ্রেট।
এখন বিষয়টা হলো যে আমি আসলে একবারে আকাশের উপর পর্যন্ত দেখি এখন, এইরকম এখন চিন্তা, কিন্তু অনেক কিছু করার। জি, ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আমার আছে যে আমাদের দেশে আসলে ব্যবসাগুলো সবাই এই 1 অথবা 2 জেনারেশনে করে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
সুইডেন থেকে যে মেটালটা নিয়ে, আমার স্টিলটা নিয়ে একটা স্টিল, তারা 1630 সন থেকে এই মেটালটা বানানো শুরু করছে। এখন পর্যন্ত তারা ডেভেলপ করে যাচ্ছে। তারা হ্যাঁ, প্রায় 400 বছর তারা বলতেছে এটাকে আরও অনেক ডেভেলপ করা যাবে, মানে শুধু একটা সেক্টরে কাজ করতেছে।
400 বছর বিজনেস হেরিটেজ,
কিন্তু আমাদের দেশে দেখা গেল যে বাপ যে ব্যবসা করে, ছেলে আইসা অন্যটা করে। আমার পরিকল্পনা হলো যে আমি একটা পর্যায়ে নিয়ে যাব, আমাদের উত্তরসূরি যারা আছে, আমার ছেলে আছে বা পরবর্তী প্রজন্ম আমাদের যারা আছে, তাদেরকে আসলে এই আমি ওই আমার ব্যবসাটা আরও ডেভেলপ করতে পারে কিভাবে এবং প্রজন্ম টু প্রজন্ম তাকে ব্যবসা কীভাবে ডেভেলপ করা যায় এটা আমি ব্যবস্থা করে যাবো বলে আমার ইচ্ছা।
আপনার পরবর্তী প্রজন্ম, জি,
মানে আমি চাচ্ছি যে যাতে নাকি আমাদের এই বিজনেসটা আপনার অন্য অন্য দেশের মতো শত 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 বছর রান করে এবং অনেক ডেভেলপ করে।
একটা সাস্টেনেবল এবং দীর্ঘদিন ঐতিহ্যবাহী।
এবং যেহেতু মেটাল বিজনেস, এই মেটালটা আমাদের শরীরে যায়, আমি চাচ্ছি যে এটাকে আরও ডেভেলপ করার জন্য। এবং এটাকে আমি একটা ইবাদতের মতো মনে করি, যেহেতু আমার এই পাত্রে রান্না করে খেলে তার অসুখ হয় না পাত্রজনিত কারণে। যে ভোক্তা সে জানে না, কিন্তু আমি জানি এবং আমার স্রষ্টাও জানে যে আমি কোন নিয়তে কাজ করতেছি।
জি,
এটা হলো যে আমার ইচ্ছা যে এই সমস্ত সবগুলো বিষয়ে আমি আরও ভালোভাবে এবং আমি সফলতার সাথে আমি সামনে আগে নিয়ে যাওয়া এবং শত শত বৎসর যেন এটা থাকে স্মৃতি।
আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত উদ্যোক্তা। আপনি আপনার গুরুত্বপূর্ণ ব্যবসার সময় থেকে, আপনি উদ্যোগের সময় থেকে আপনি আমাদের উদ্যোক্তা অনুষ্ঠানে দিয়েছেন। আপনার উদ্যোগের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং শুভকামনা রইল চ্যানেলের পরিবারের পক্ষ থেকে।
চ্যানেল আইকে এবং আপনাদের যারা আসছেন কষ্ট করে এই গরমের মধ্যে কষ্ট করতেছেন, আপনাদের সবাইকেও অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ।
Uddokta।
In association with SME Foundation. সম্মানিত দর্শক, উদ্যমী তরুণ বন্ধুরা, আমাদের সিএমএসএমই উদ্যোক্তা বন্ধুরা এবং উদ্যোক্তা বন্ধুরা, আমাদের আজকের পর্বে সফল উদ্যোক্তা রেজাউল করিম দিন ইসলামের সঙ্গে থাকবার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা অনুষ্ঠান আজ এখানেই শেষ করব। আপনারা আপনাদের মতামত জানিয়ে আমাদের কাছে চিঠি লিখুন। চিঠি লিখবার ঠিকানা Uddokta, Channel I, GPO box number 2433, Dhaka 1000। You can email us. আপনারা আমাদের ফেসবুকে সামাজিক পাতায় কানেক্টেড থেকে জানতে পারেন সকল আপডেট, জানতে পারেন সকল প্রমোশনালস এবং উদ্যোক্তা অনুষ্ঠান সম্পর্কে। আপনারা অনুষ্ঠানটি চ্যানেল আই পর্দায় দেখবার পর দেখুন ইউটিউব চ্যানেলে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং ভাইবারের এই নম্বরগুলোতে ফোন করে জানান আপনার অনুভূতির কথা এবং যদি কোনো সফল উদ্যোক্তার কথা আপনি জানাতে চান আমাদের অনুষ্ঠানকে, আপনারা আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন এই নম্বরগুলোতে আপনাদের মতামত জানাবার জন্য। দেখা হবে আগামী পর্বে সফল কোনো উদ্যোক্তার সাফল্য গাথা, সিএমএসএমই সেক্টরের অগ্রযাত্রা এবং আপনাদের সাথে নিয়ে সিএমএসএমই ভুবনটিকে নিয়ে। শুভেচ্ছা।